সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো তোমাদের গণিতের তেইশ নম্বর যে পৃষ্ঠা আছে সেটা হচ্ছে অক্ষর প্রতীক ব্যবহার করে আমরা সমস্যার সমাধান করব। তো এখানে আমাদের দুইটি খালি ঘর কাজ আছে, আর এর নিচে আরেকটি আমাদের অনুশীলনীমূলক কাজ আছে। আমরা আজকে এই তিনটি সমস্যা সমাধান করব। তো এর আগে কিন্তু ভিডিওগুলো আমরা পাবলিশ করেছি, সেটা দেখে নিতে পারো। তো এখানে দেখো, এখানে বলছে কি অক্ষর প্রতীক ব্যবহার করে সমস্যার সমাধান করো। তো এখানে যে একটা মূল প্রশ্ন রয়েছে সেটি বলছে কি, একটি পেন্সিল ও একটি রাবার যথাক্রমে হচ্ছে ছয় টাকা ও আট টাকায় বিক্রয় করা হয়। মানে একটি পেন্সিল হচ্ছে কত টাকায় বিক্রি করা হয়? ছয় টাকায়। যথাক্রমে বলতে হচ্ছে এটা প্রথমটা প্রথম আর দ্বিতীয়টা হচ্ছে দ্বিতীয়। তো একটি রাবার বিক্রি করা হয় আট টাকায় আর একটি পেন্সিল বিক্রি করা হয় ছয় টাকায়। তো এখন এখানে কি বলছে দেখো, ক সংখ্যক পেন্সিল ও একটি রাবার আমরা খ টাকায় ক্রয় করলাম। তো এখানে দেখো কি বলছে, ক সংখ্যক পেন্সিল মানে পেন্সিল আমরা কয়টা কিনেছি সেটা জানি না, এখানে বলছে ক সংখ্যক পেন্সিল। আবার এই ক সংখ্যক পেন্সিলের সাথে যদি আমরা একটা রাবার কিনি তাহলে আমাদের যে টাকাটা আসে সেটা হচ্ছে খ টাকা। তো এখন বলছে কি এই সমস্যাটিকে একটি গাণিতিক বাক্যে প্রকাশ করো। তো আমরা কিন্তু এর আগে গাণিতিক বাক্য কি এবং খোলা বাক্য কি সেগুলো নিয়ে আমরা কথা বলেছি, গাণিতিক উক্তি কি এবং খোলা বাক্য কি। তো সবগুলো গাণিতিক বাক্য, এখন কোনটা খোলা বাক্য আর কোনটা গাণিতিক বাক্য সেটার জন্য তোমাদের কিন্তু আমার আগের ভিডিওটি দেখতে হবে। তো এখানে দেখো ক সংখ্যক পেন্সিলের মূল্য, তো একটা পেন্সিলের মূল্য কত টাকা, এখানে বিষয়টা একটু খেয়াল করো। একটি পেন্সিলের মূল্য হচ্ছে ছয় টাকা, তাহলে একটি পেন্সিলের মূল্য ছয় টাকা, তাহলে ক সংখ্যক পেন্সিলের মূল্য কত হবে? তো প্রিয় শিক্ষার্থী, আমরা যখন এইরকম পাঁচটা একটি পেন্সিলের মূল্য যদি ছয় টাকা হয়, পাঁচটা পেন্সিলের মূল্য আমরা কীভাবে বের করি? পাঁচের সাথে আমরা ওই মূল্যটা আমরা গুণ দিই, মানে যে সংখ্যা ছিল এই সংখ্যার সাথে আমরা মূল্যটা গুণ দিই, তারপর যেটা বের হয় সেটা হচ্ছে আমাদের পেন্সিলের মূল্য বের হয়। তো এখানে দেখো তাহলে গুণ করতে হবে। তো এখন আমরা গুণ করব, এখানে বলছে ক সংখ্যক পেন্সিল, তাহলে ক ক সংখ্যক পেন্সিল মানে ক ধারা এটাকে গুণ করতে হবে। তাহলে ক সংখ্যক পেন্সিলের দাম হবে কত টাকা? ছয় গুণ ক টাকা। এটা হচ্ছে ক সংখ্যক পেন্সিল। এখন ক এর মানটা আমরা যা বসাবো এখানে কিন্তু সেটাই দিলে আমাদের উত্তরটা বের হবে। তো এটা ক পেন্সিলের মূল্য এত টাকা, তাহলে আমরা এখানে কি পেলাম? একটি রাবার পেলাম। তো একটি রাবারের দাম কত টাকা? একটি রাবারের দাম হচ্ছে আট টাকা। এখন এই পেন্সিলের যে দাম এটা হচ্ছে ছয়টা, মানে ক সংখ্যক পেন্সিলের দাম এত টাকা। তাহলে আমরা আবার লিখি ক সংখ্যক পেন্সিলের দাম হচ্ছে এই টাকাটা, তাই না? ক সংখ্যক পেন্সিলের দাম এই টাকাটা। এই টাকার সাথে যদি আমরা রাবার যোগ দিই তাহলেই আমরা রাবার যোগ দিব, রাবারের কত টাকা আছে? রাবার হচ্ছে আট টাকা। এখন এই যে টাকাটা বের হবে সেটা কি, আমরা যে টাকাটা দিব সেটা হচ্ছে খ টাকা। এটা হচ্ছে আমাদের একটা গাণিতিক একটা বাক্য। এখন প্রশ্ন হচ্ছে এটা কি খোলা বাক্য নাকি গাণিতিক উক্তি? সেটা একটা খোলা বাক্য, কারণ সেটা কয়ের সাথে আমি ছয় গুণ করলে যোগ যদি আট করি তাহলে খ হবে বলছে, কিন্তু সেটা আমরা আদৌ বলতে পারি না যে এটা হবে কিনা, মানে সত্য বা মিথ্যা নির্ণয় করতে পারি না। তো এখন দেখো এখানে যে কাজটি, কাজটুকু বলছে, আমরা এই কাজ কিন্তু এর কি বলে এর ধারাবাহিকতা আমরা কাজটা করব। ক এর মান যথাক্রমে যদি পাঁচ হয় এবং দশ হয়, তারপর পনেরো এবং সবশেষ বিশ হয়, তাহলে ক্ষয়ের মানগুলো কি হবে? ক্ষয়ের মানগুলো বের করে আমরা নিচের খালি ঘরে লিখি। তো এখানে দেখো আমরা যদি ক সমান প্রথমে পাঁচ, এই যে ক সমান এখানে পাঁচ দেওয়া আছে, আমি যদি একটু উপরে উঠাই, ক সমান পাঁচ দেওয়া আছে, তার মানে আমরা যে এখানে যেটা পড়েছিলাম যে ক এর সাথে ছয় গুণ করতে হবে, এখানে কি করতে হবে এখন খ এর সমান ক সমান কত ছিল ক, কিন্তু এখানে বলছে ক সমান হবে পাঁচ, তাহলে আমাকে কি করতে হবে এখানে পাঁচ দিতে হবে। তো এখানে আমরা পাঁচ দেব। তো এবার দেখো ছয়ের সাথে যদি আমি পাঁচ গুণ করি তাহলে পাঁচ ছয় ত্রিশ, ত্রিশের সাথে যদি আমরা আট যোগ করি তাহলে হবে আটত্রিশ। এটা হবে এই আটত্রিশ, এটা কোন ঘরে আসছে? এই ঘরে। এই ঘরে কি ছিল? খ, তার মানে ক্ষয়ের মান কত হচ্ছে আটত্রিশ। এবার দেখো এখানে আমরা ক সমান কত আছে দশ, যদি ক সমান দশ হয় তাহলে ছয় গুণ এখানে ক ছিল, এখানে হবে কত দশ। তাহলে এখানে দেখো ছয় দশে কত হবে ষাট, ষাটের সাথে যদি আমরা আট যোগ করি তাহলে কত হবে আটষট্টি। আশা করি তোমাদেরকে এই ব্যাপারটা আমি বোঝাতে পেরেছি। তারপর এখানে দেখো ক সমান যদি পনেরো হয় তাহলে কত হবে, তাহলে ক সমান পনেরো হলে ছয় গুণ ক, ক মানে পনেরো, তো ছয় পনেরো কত হবে, ছয় পনেরো হবে নব্বই, নব্বইয়ের সাথে যদি আমরা আট যোগ করি তাহলে আটানব্বই, এটা হচ্ছে ক্ষয়ের মান। আর এখানে ক সমান যদি বিশ হয় তাহলে ছয় গুণ ক, ছয় বিশে একশো বিশ আর হচ্ছে আট, একশত আঠাশ। এই ছিল আমাদের এই পাশে খালি ঘর, কিন্তু আমাদের এই পাশে একটি বক্স করা আছে সেটা পূরণ করতে হবে। তাহলে কয়ের মান যখন পাঁচ ছিল ক্ষয়ের মানটা কত হয়েছে, এই যে কয়ের মান, ক্ষয়ের মানটা হয়েছে আটত্রিশ। আবার কয়ের মানটা যখন দশ ছিল ক্ষয়ের মানটা কত হয়েছে আটষট্টি। আবার এখানে দেখো কয়ের মানটা যখন পনেরো, কয়ের মানটা যখন পনেরো ক্ষয়ের মান কত হয়েছে আটানব্বই। আবার কয়ের মান যখন বিশ তখন ক্ষয়ের মান হয়েছে একশত আঠাশ। তো আমাদের এই কাজটুকু ছিল এখানে করার। তো এরপরে যে খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস সেটা একটু দেখো, সেটা এখানে যে অনুশীলনীমূলক একটা কাজ রয়েছে। তো এখানে বলছে একটি বইয়ের ওজন হচ্ছে দুশত চল্লিশ গ্রাম, এখন হাকিম এরূপ কিছু বই ক্রয় করে সেগুলো পাঁচশো গ্রাম ওজনের একটি বাক্সে রাখলো। তার মানে এখানে কি হয়েছে, এই দুশত চল্লিশ গ্রাম ওজনের কিছু বই সে ক্রয় কিনছে, মানে ক্রয় করছে, কিনছে। কেনার পরে যে বাক্সটায় রাখছে সেই বাক্সটার ওজন কতটুকু? পাঁচশো গ্রাম। এখন মনে করো বইয়ের সংখ্যা যদি ক হয় এবং মোট ওজন যদি খ হয়, তাহলে ক এবং এই যে খ আছে এই দুইটার মধ্যে কি সম্পর্ক হবে? তো এখন আমরা যদি এই জায়গাটা আর একটু দেখি, একটা বইয়ের দাম কত ছিল, ওজন কত ছিল? দুশত চল্লিশ গ্রাম। একটা বইয়ের ওজন ছিল দুশত চল্লিশ গ্রাম। এরূপ কয়টা বই কিনেছে সে? কটি। তার মানে এই ক যদি আমরা এটার সাথে গুণ দিই, মানে একটি বইয়ের ওজন যদি এত গ্রাম হয় তাহলে পাঁচটি বইয়ের ওজন কত হবে? পাঁচ দিয়ে গুণ করব, তাহলে কটি বইয়ের ওজন কত হবে? এই দুশো চল্লিশের সাথে ক আমরা যোগ করব, সরি গুণ করব। গুণ করার পর যে ওজনটা বের হবে এই ওজনটার সাথে আমরা পাঁচশো যোগ দেব, কারণ আমরা যে বাক্সে রেখেছি সেই বাক্সটার ওজন কিন্তু এই ক্ষয়ের মতো থাকবে। তাহলে যেটা হবে সেটা হবে খ। তো আমরা চলো এটার যদি আমরা কাজ এক, এটা যদি আমরা একের মধ্যে এক, এটা যদি আমরা ইয়ে রাখতে চাই, এটাকে কি বলে, ক ও ক এর মধ্যে আমরা সম্পর্ক তৈরি করতে চাই, আমরা এখানে লিখব ক ও খ এর মধ্যে সম্পর্ক। তো আমরা কি বলেছি এখানে, একটি বইয়ের ওজন কতটুকু? দুশত চল্লিশ গ্রাম। এভাবে কয়টা বই সে কিনেছে? কটি। এটা কোথায় রেখেছে? রেখেছে একটা বাক্সে যেটার ওজন হচ্ছে পাঁচশো গ্রাম। এই সবগুলো মিলে কি হবে? এই সবগুলো মিলে হবে ক্ষয়ের ওজন। এই কয়ের সাথে ক্ষয়ের সম্পর্কটা হবে এরকম। তো এটা ছিল আমাদের এক নম্বর। তো দুই নম্বর কাজটা আমরা একটু দেখি। দুই নম্বরে যেটা বলা আছে সেটা বলছে কয়ের মান যথাক্রমে যদি দশ হয় এবং বিশ হয় এবং ত্রিশ হয় তাহলে ক্ষয়ের মানগুলো নির্ণয় করো। তো আমরা এখন দেখি যে ক সমান দশ হলে, তো ক সমান যদি দশ হয় তাহলে এই যে ক এর জায়গায় কত আসবে? দশ আসবে। তাহলে দুশো চল্লিশ গুণ হচ্ছে কত? দশ, যোগ হচ্ছে কত? পাঁচশত। আমি কি এটা বোঝাতে পেরেছি তোমাদেরকে? আচ্ছা, তো এই কটা এই কি আনলো? ক দশ আসলো, এইখানে আমরা এটা বক্স করে রাখবো। তো এটা কি হবে? এটা হবে খ, তাই না? তো তারপর যেটা করবা, এখানে মাঝখানে সমান দেওয়া থাকলে আমরা বা দিয়ে শুরু করি, বা আমরা এই খটাই রাখি এই পাশে খ। এখানে কি হয়েছে দেখো, এখানে হচ্ছে এটার সাথে এটা আমরা গুণ করব, তো এখানে এক আছে, তো এক থাকলে একের পাশে শূন্য আছে, তাহলে আমরা সহজে গুণটা করতে পারি। এক দ্বারা এটাকে গুণ করব, দুশো চল্লিশ একে দুশো চল্লিশ, আর একের পাশে একটা শূন্য আছে, শূন্য দিব, এটার সাথে যোগ হচ্ছে কত? পাঁচশত। তাহলে সুতরাং আমরা যদি এখানে দেখি খ সমান, আমরা এটা যোগ করি শূন্য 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 পাঁচ আর চারে হচ্ছে নয় আর হচ্ছে দুই, তাহলে এখানে এই খ সমান কত হলো? নয়শত, দুই হাজার নয়শত গ্রাম। এটা হচ্ছে যদি ক সমান দশ হয় তাহলে ক্ষয়ের মানটা হবে দুই হাজার নয়শত গ্রাম। তো আবার আমরা দেখি খ মানে খ সরি এটা কই হবে, তাই না? ক সমান যদি বিশ হয় তবে কি দাঁড়ায় দেখি, একটি বইয়ের ওজন হচ্ছে দুশত চল্লিশ গ্রাম, তাহলে কটি বইয়ের ওজন মানে বিশটি বইয়ের ওজন এত, এটার সাথে যোগ করবো আমরা কত? পাঁচশত, সমান বের হবে কত? খ। তো এবার আমরা যদি এখানে বা দেই খ, এটা আমরা গুণ করি, শূন্য যেহেতু আছে শূন্য বাদ দিই, তাহলে এখানে শূন্য বাদ দিই, দুইটা শূন্য বাদ দিলাম, পরে আমরা নিয়ে নিব চার দুগুণে আট, দুই দুগুণে চার, এখানের এক শূন্য এখানের এক শূন্য, দুই শূন্য যোগ হচ্ছে পাঁচশত। সুতরাং খ, এখন যদি আমরা যোগ করি শূন্য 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 আর শূন্য হচ্ছে শূন্য, পাঁচ আর আট তেরো, তিন হাতের আছে এক, এক আর চারে হচ্ছে পাঁচ, তাহলে ক সমান আমরা পেলাম কত? পাঁচশত ত্রিশ গ্রাম। তো এটা ছিল আমাদের ক সমান যদি বিশ হয়, তো আমাদের আরেকটা আছে কি ক সমান, ক সমান যদি ত্রিশ হয়। এবার আমরা যেটা করব, একটি বইয়ের দাম হচ্ছে দুশত চল্লিশ টাকা, তাহলে ত্রিশটা বইয়ের দাম মানে কয়ের জায়গায় বসাবো, এটার সাথে আমরা যোগ করব বাক্সের ওজন সমান কি বের হবে? সমান হবে খ। আমরা যদি বা দিই, এখানে আমরা খ নিয়ে আসি সমান, দেখো আমরা আগের যেভাবে গুণ করেছি আমরা সেভাবে করার চেষ্টা করব, শূন্য শূন্য বাদ দিয়ে দিব, তিন দ্বারা আমরা চব্বিশকে গুণ করব, তিন চারে বারো, বারোর দুই হাতের আছে এক, তিন দুগুণে ছয় আর একে সাত, এখানের এক শূন্য এখানের এক শূন্য, এই দুই শূন্য যোগ হচ্ছে কত? পাঁচশত। তো এবার আমরা দেখি সুতরাং খ সমান আমরা যদি যোগ করি শূন্য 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 পাঁচ আর দুই হচ্ছে সাত, আর হচ্ছে এখানে সাত, তাহলে এখানে কত আসলো? সাতশত সত্তর গ্রাম। তো আমরা এখানে তিনটা তিনটা জিনিসই কিন্তু আমরা দেখলাম যে ক সমান যদি দশ হয় তাহলে কত বের হবে, ক সমান বিশ হবে কত হবে, আর ক সমান যদি ত্রিশ হয় তাহলে কত হবে। তো সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদের টেস্ট নং পৃষ্ঠার সমাধানগুলো কেমন লাগলো অবশ্যই জানাবে, আর গ্রুপে জয়েন হয়ে নিবে, তাহলে আলোচনা করতে সহজ হবে। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।